হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি ইলিশের মহারানী। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে ইলিশ মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এখানে আছে ধনে পাতা, পুদিনা পাতা, বাড়িতে বানানো টক দই, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, নুন, টমেটো সস। ধনে পাতাটাকে পেস্ট করে নিয়েছি, পুদিনা পাতাটাকেও পেস্ট করে নিয়েছি। মাছটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, পুদিনা পাতা বাটা, ধনে পাতা বাটা, গোলমরিচের গুঁড়ো, নুন, ভিনিগার। এবার মাছগুলোকে মেখে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এইদিকে মাছটা ভাজা হতে হতে ওইদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপর দিয়ে দিচ্ছি টক দই, পুদিনা পাতা বাটা, ধনে পাতা বাটা, নুন, চিনি মেখে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারির জন্য দিয়ে দিচ্ছি একটু জল।
তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না ইলিশের মহারানী রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।